অল ওভার কাজ, অল ওভার কাজ করা, ফুল বডিতে কাজ করা, ফুল বডিতে কাজ করা আছে। খুবই আনকমন ড্রেস, খুবই কোয়ালিটিফুল ড্রেস এগুলা, অনেক ইউনিক টাইপের ড্রেস এগুলা, যেটা একমাত্র পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছে আজকে। প্রত্যেকটা প্রাইস মাত্র 1200 টাকাতে, প্রত্যেকটা প্রাইস আজকে দিচ্ছে পূর্ণিমা শাড়ি মাত্র 1200 টাকাতে। তাড়াতাড়ি করে নেন, ঝটপট করে অর্ডার করে নেন, মাত্র 1200 টাকা। দাও বোনদেরকে, বোনদেরকে যে আজকে কি দিচ্ছি দেখাও, দেখাও আপুদেরকে। আজকে আজকে মন ভরে যাবে বোনদেরকে, বোনদেরকে যে অফারগুলো দিচ্ছি আজকে। ওহ সেই, এই হোয়াইটটা কার চাই? এই সাদা কালারটা আমার কোন আপুর লাগবে, কোন বোনের লাগবে এই সাদাটা বোন? আর খরচ করতে হবে না আপনার হাজার হাজার টাকা। দিয়ে দিচ্ছে পূর্ণিমা শাড়ি আমরা, দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়ি আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে প্রত্যেকটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে আমরা আপনাদেরকে 1200 টাকা অফারে। সব দামি দামি ড্রেসগুলা, দামি দামি 4 পিস এগুলা, সব 4 পিস, যা দেখতেছেন সব 4 পিস, যা দেখবেন সব 4 পিস। এখানে 3 পিস, এখানে না 3 পিস আছে, 4 পিস আছে, মিলানো আছে আর কি।
ঠিক আছে।
ও রে, এটা কি, এটা কি?
এক আপু ব্ল্যাক দিতে চেয়েছিল।
এটা কালো কালার, সেই কালো কালার, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালারটা। এই যে নিচের প্যানেল, গলার কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাইয়া প্লিজ বেনারসি শাড়ি অফার চাই প্লিজ। অবশ্যই পাবেন, কেন পাবেন না বোন? বেনারসি শাড়ি অবশ্যই অফার দিব। তা আপনারা শেয়ার কিন্তু বন্ধ করতে পারবেন না, শেয়ার চালায় যেতে হবে, শেয়ার চালায় যেতে হবে। শেয়ার করেন, উড়া দুরা শেয়ার করেন, উড়া দুরা শেয়ার করেন। অনেক সুন্দর এটাও, এটা ইয়ার ডেমো, এটা ডেমো দিয়ে ফেলছে, এটা ডেমো, ডেমো, এটা হচ্ছে ডেমো, বুঝলে?
অন্য লেভেল হচ্ছে।
মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি? এটা এটা ধরো, ভালো করে ধরো। এই ড্রেসটার প্রাইস, এই ড্রেসটার প্রাইস 4800 টাকা, এই ড্রেসটার প্রাইস 4800 টাকা। কি ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে দেখেন, কি ড্রেসটা দিচ্ছি আপনাদেরকে দেখেন, কি ড্রেসটা 1200 টাকা দিচ্ছি বোন দেখেন। এটা অনেক সুন্দর ড্রেস বোন। আমি জানি না আমার কোন বোন পাবে আজকের ড্রেসগুলা, অফারগুলা, কিন্তু আমি বলবো বোনরা আজকের চান্স মিস করবেন না। একটা ড্রেস এখন অর্ডার করেন, দেরি করবেন আরেকজন নিয়ে নিবে। এইসব দামি দামি ড্রেসগুলো 1200 টাকায় দিচ্ছি, 1200 টাকায় দিচ্ছি। এই লাকি চান্স কখনো মিস করেন না আপনারা। এটা আরো সুন্দর, এটা পার্পল কালার এবং পিওর মসলিন কাপড়, 100% পিওর মসলিন কাপড়, খুবই সুন্দর, খুবই আনকমন, মাত্র 1200 টাকা। প্রত্যেকটার প্রাইস 1200 টাকা। দাও সব দেখাও আপনাদেরকে, মন ভরে দাও আপনাদের যে কি দিতেছি আমরা। ও রে, সেই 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 অনেক আনকমন। এটাও সুন্দর। এটা হচ্ছে গিয়ে সিভিট কালার, এটা কালারটা সম্পূর্ণ সিভিট কালার, একদম সিভিট কালারের মধ্যে, হালকা সিভিট কালারের মধ্যে, অনেক ইউনিক টাইপের বোন, অনেক ইউনিক টাইপের। একটা ড্রেস নেন, একটা ড্রেস নেন, তাড়াতাড়ি করে নেন, একটা ড্রেস অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি। এই যে ওড়না, দুপাট্টা, পুরো ড্রেসটার কাজ, যেটা কাশ্মীরি সুতা সিকোয়েন্স, এটা সিল্ক কাপড়, ইটালিয়ান ক্রেপ সিল্ক কাপড় এটা।
এটা কি
এটা তো সেই রে।
প্রিমিয়াম মসলিন এটা।
গাদল মুসলিম
কত দামি ড্রেস এটা জানো, এটা অনেক সুন্দর।
হুম।
এই ড্রেসটার প্রাইস ছিল 4300 টাকা, 4300 টাকার ড্রেসটার প্রাইস ছিল।
দুপাট্টাটা দেখবে ভাইয়া, দুপাট্টাটা
দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা, সব 1200 আজকে যা দেখাবো লাইভের
আচ্ছা, এইটাও কি সত্যি? এটাও কি 1200 টাকায়?
এই
মধ্যে। এই যে ওড়নাটা খেয়াল করেন না বোন, কি বড় ওড়না দিচ্ছি, ওড়নার দামই 2000 টাকা আছে মাশাআল্লাহ।
অন্যটা দাম 2000 টাকা,
পুরো ড্রেসটা পাচ্ছেন 1200 টাকায়। এই পাশের ড্রেসগুলো হলো, এই যে এ পাশের ড্রেসগুলো দাও দাও, প্রত্যেকটা দামি। ও হো, এই কালোটা কার চাই? হ্যাঁ, এই কালোটা কোন বোনের চাই? দেখো কি সুন্দর এটা, সেই ড্রেস এটা, কালো কালারের মধ্যে অরেঞ্জ কন্ট্রাস্ট বোন, এত আনকমন এটা, এতটা ক্লাসিক টাইপের ড্রেস এটা বোন। তাড়াতাড়ি করে নেন, ঝটপট করে অর্ডার করে নিয়ে নেন বোন, অনেক দামি একটা ড্রেস এটা। এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে আজকে মাত্র 1200 টাকাতে, 1200 টাকাতে পাচ্ছেন বোন। এই সুযোগ মিস না করে অর্ডার করেন তাড়াতাড়ি, মাত্র 1200 টাকা, প্রত্যেকটা ড্রেস 1200 টাকা। এটা হচ্ছে সি গ্রিন কালার না, সেই কালার, সেই ওরে কারুকার্য রে, ওরে কারুকার্য রে, সেই কারুকার্য, মাত্র 1200 টাকা অফার। এটাও সেই, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কত গর্জিয়াস ওড়না এটার, অনেক সুন্দর, এক্সিলেন্ট। এক্সচেঞ্জ করে আমরা দিব, এক্সচেঞ্জ করে দিব। আপনার যে কোনো ড্রেস প্রয়োজন আপনি নিতে পারবেন এক্সচেঞ্জ করে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আপনাদের জন্য সব সার্ভিস রাখছি আমরা, ঠিক আছে ভাইয়া? আলহামদুলিল্লাহ। আপনার কাপড় নিয়ে সব সময় কি জিতি। Thank you আপু, অনেক ধন্যবাদ। অবশ্যই সব সময় জিতবেন মানে জিতার জন্যই তো আপনাদেরকে অফারগুলো দেই বোন। আপনি দেখেন এই বাংলাদেশের মধ্যে কারো কারো ক্ষমতা হবে না, কারো সাহস হবে না যে এইসব ড্রেস 1200 টাকা দেওয়া। আমরা আজকে 1200 টাকায় দিয়ে দিচ্ছি বোন।
হুম, মাস মাস।
তো এই ড্রেসটা আপনি অর্ডার করে নিয়ে নেন যত দ্রুত পারেন, তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেন, মাত্র 1200 টাকা। প্রত্যেকটা ড্রেস আমরা 1200 টাকা অফার দিচ্ছি।
মাত্র 1200 টাকা।
এটা কালেক্ট করেন, তাড়াতাড়ি করে নেন, একটা ড্রেস নেন মাত্র 1200 টাকা। খুবই ইউনিক ড্রেস মাশাআল্লাহ।
ওহো, এটা কি রে, এটা সেই তো কালারটা, সেই না কালারটা অনেক সুন্দর, এটা একদম পিচ কালারের মধ্যে, ডিপ বাঙ্গি কালার। ভাইয়া কালকে 3টা জামা পাইছি, অনেক ভালো হয়েছে। Thank you আপু, অনেক ধন্যবাদ। 2 পিস দেখান, অবশ্যই দেখাবো। আমি কালকে 3টা জামা পাইছি আর হ্যাঁ খুব সুন্দর।
এটা রিপ্লাইটা দিয়ে দাও, এটা
হ্যাঁ
রিপ্লাই দাও।
ও ঠিক আছে। মিমি আপু বলেছেন, না রিমা আপু, রিমা আপু বলেছেন যে আমি তো নিউ মার্কেট অনেকবার গেছি কিন্তু আপনাদের দোকান দেখতে পাইনি, খুঁজেছি চারতলায় তিনতলায় সব জায়গায়। আপনি ঠিকমতো আসতে পারেন নাই।
না, নিউ মার্কেট না তো, আমাদের শোরুম হচ্ছে নূর ম্যানশনে।
হ্যাঁ বলে দিচ্ছি, আপনি সুন্দর মতো আসতে পারেন নাই। লোকেশনটা বোন, আপনি যে নিউ মার্কেট আসছিলেন, নিউ মার্কেটের রাস্তার এপারে, নিউ মার্কেটের রাস্তার এই পারে অপর পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। আপনি ওইখানে যে কাউকে বললেই দেখা দিত, আপনি ভুল করেছেন। আমাদের মার্কেটের নাম নূর ম্যানশন মার্কেট। সেই মার্কেটে চারতলায় উঠলেই আপনি পেয়ে যাবেন আমাদের পূর্ণিমা শাড়ি, না হলে পাবেন না। আমাদের পূর্ণিমা শাড়ি পেতে হলে চারতলায় উঠতে হবে। ধরো
এটা গেছি
দেখাও,
ঠিক
বেশি
না, ঠিক আছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সেই সুন্দর, সেই সুন্দর, সেই আনকমন, অনেক সুন্দর, সেই আনকমন ড্রেসটা অনেক সুন্দর। এটা কালো কালার না রে, অনেক সুন্দর। বেনারসি শাড়ি অবশ্যই দিব বোন। Outside Dhaka full cash on delivery না, আমরা ঢাকার মধ্যে দিচ্ছি, শুধুমাত্র ঢাকার মধ্যে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারি। এই যে রে সেই ড্রেসটা, এটা ইটালিয়ান ক্রেপ সিল্কের মধ্যে, ডিপ বটল গ্রিন কালার, মাত্র 1200 টাকায় দিচ্ছি আপু। তাড়াতাড়ি করে এই ড্রেসটা অর্ডার করে নেন বোন। এই যে ওড়না দেখেন বোন, ওড়না মনে করতে হবে যে একটা শাড়ি পাচ্ছেন, এটা ওড়না না, এটা মনে করতে হবে যে একটা শাড়ি পাচ্ছেন আপনি।
শাড়ি
এত সুন্দর, এত সুন্দর, এত আনকমন, এত আনকমন। কি নূর ম্যানশনে গেছি পূর্ণিমার শাড়িতে, পূর্ণিমার শাড়িতে গেছেন, তাহলে তো আসছেনি, সমস্যা কি? এটা আরো সুন্দর। হ্যাঁ এই যে এটা হচ্ছে ওড়নাটা, এটা পুরোটা ড্রেস অনেক সুন্দর। আলহামদুলিল্লাহ অনেক ড্রেস নিছি, মাশাআল্লাহ ড্রেসগুলো জাস্ট ওয়াও। Thank you আপু, অনেক ধন্যবাদ বোন। সবসময় নিবেন, কেন নিবেন না, এটা তো আপনাদের জন্যই। পূর্ণিমা শাড়ি একমাত্র অফার দেয় আমার বোনদের জন্য। আমার বোনরা নিবে না তো কে নিবে? সেই সুন্দর, এটাও সুন্দর। মাত্র কত টাকা দিলাম?
মাত্র 1200 টাকায়।
মাত্র 1200 টাকায়, মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে গিয়ে তোমার কি, এটা হচ্ছে olive colour, olive colour, deep olive, এটাও কিন্তু মসলিন কাপড়। সব 1200, আজকে যা দেখাবো লাইভে সব 1200। বোনদের জন্য এটা সুযোগ, লাকি চান্স আপুদের জন্য।
এই যে সেই, এটাও সুন্দর, মিষ্টি কালারের মধ্যে, এটা শিফন কাপড়, যে গলার ডিজাইন, নিচের প্যানেল, এই যে এটা হচ্ছে দুপাট্টাটা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। আজকে একটা ড্রেস নিয়ে নেন বোন আমার, একটা ড্রেস অর্ডার করে নিয়ে নেন বোন আমার, এখন অর্ডার করেন, এখন অর্ডার করেন, অর্ডার করে তাড়াতাড়ি করে নেন। এইসব ড্রেস 1200 টাকা, আপনি সুযোগ মিস করলে আর পাবেন না, সুযোগ মিস করলে আর পাবেন না। অনেক সুন্দর, সব দামি দামি ড্রেস।
আর কাড়িতে লাগাই
এখানে একটা ড্রেসও নাই যে 4000 টাকার নিচে, প্রত্যেকটা 4000 টাকা প্লাসের ড্রেস, প্রত্যেকটা 4000 টাকা প্লাস ড্রেস।
লাগে।
কারণ এগুলো ভালো ড্রেস বোন, ভালো ড্রেস, এগুলো কোয়ালিটিফুল, এগুলো পার্টি ড্রেস বোন, এক একটা এগুলো পার্টি থ্রি পিস আপু এক একটা। আপনারা আমাদের থেকে এত কমে পাচ্ছেন আর কি, আপনি কোথাও থেকে এত কম প্রাইসে পাবেন না। আমি এটা নিশ্চয়তা দিয়ে দিতে পারি আপনাদেরকে যে আপনি পুরো মার্কেট ঘুরবেন যে এইসব ড্রেস আপনি কখনো 1200 টাকায় কারো দেওয়ার কলিজা হবে না। এটা পূর্ণিমা শাড়ি, একমাত্র পূর্ণিমা শাড়িরই যারা কিনা সবসময় আপনাদেরকে কলিজা নিয়ে অফার দেয়। তো ইনশাল্লাহ দিচ্ছে অফার, অফারটা গ্রহণ করুন, তাড়াতাড়ি করে নিয়ে যান। যে 1200 টাকা এত দামি দামি ড্রেস, অসম্ভব, অসম্ভব। আজকের সুযোগ হারালে আর পাবেন না কখনো, আজকের সুযোগ হারালে কাঁদতে হবে আড়ালে ইনশাল্লাহ। আপনি এইটা যে ড্রেস যে দিলাম, এসব ড্রেস আর পাবেন না। একটা ড্রেস খরচ করতে হবে 3000 টাকা গুনতে হবে এই ড্রেস নিতে হলে, আর 1200 টাকা।